নিজের দিদির কুকীর্তি সবার সামনে ফাঁস করছে উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজি আর ঋষি যাচ্ছিল মন্দিরে পুজো দিতে। সেখানে ছদ্মবেশ নিয়ে নিশা উজিকে বারবার করে সাইড করে দিয়ে ঋষিকে কিডন্যাপ করে নিয়েছে। আর এই সন্দেহটা আরও বেশি করে জোরালো হতে থাকে উজির মনে। উজি তখন বলে, দেখ দিদি, তুই কিন্তু কোনো সাধারণ মানুষকে কিডন্যাপ করিসনি, তুই ঋষি ব্যানার্জিকে কিডন্যাপ করেছিস যার এত পাওয়ার আছে। তুই কেন এরকম করছিস? আমি জানি তুই ঋষি ব্যানার্জিকে কিডন্যাপ করেছিস, তুই ছাড়া এই কাজ আর কেউ করতে পারেই না। তখনই নিশা বলে, বাবা উজি, তুই তো আজকাল ঋষি ব্যানার্জির প্রেমে পুরো মশগুল হয়ে গেছিস, কি ব্যাপার বলতো? উজি বলে, তুই যেটা বলছিস সেটা সম্পূর্ণ ভুল কথা, আমার কথাটা শোন, এই রকমভাবে রিস্ক নিস না দিদি, বারবার কিন্তু তুই পালাতে পারবি না। একটা সময় এমন আসবেই যেখানে তুই নিজের জালে নিজেই ধরা পড়ে যাবি, সেটা কি ভালো হবে? আমি তোকে বারবার করে ওয়ার্নিং করছি, কিন্তু তুই আমার কোনো কথাই কানে লাগাচ্ছিস না, এটা কিন্তু তুই অন্যায় করছিস। তখনই নিশা বলে, আমি অন্যায় করছি না, যা করেছি বেশ করেছি। আর শোন, তুই এসব নিয়ে ভাবিস না, যেরকম প্ল্যান ছিল ঠিক সেরকমভাবেই সব কিছু করবি, বুঝতে পেরেছিস? অন্যদিকে ঋষির কাকা, দিদি, জামাইবাবু সবাই মিলে বলতে থাকে যে এই কাজটা করছে না সে একটা পাকা খিলাড়ি, এটুকু আমি বুঝতে পেরে গেছি যে সে সব কিছুতেই এত ভালোভাবে প্ল্যান করেছে যে আমরা কোনো কুলকিনারা করতে পারছি না। তবে দাদা, আমি তোমাকে বলে দিচ্ছি, আমি না এবারে অন্য পথে খেলাটা খেলবো। আর ওই বিভা, ওর ফোনে আমি বলে দিয়েছি পুলিশকে ট্রেস করতে, যেভাবেই হোক না কেন ওর ফোনটা যদি ট্যাপ করা যায় তাহলে অনেক কথা বেরিয়ে আসবে, মিলিয়ে নিও তুমি আমার কথাটা। এরপরেই তখনই কাকুমণি আরও একটা কথা বলে, কিডন্যাপাররা তো ফোন করবেই, ওদের কাছ থেকে আমি একটা দিন সময় চেয়ে নেব, তার মধ্যেই আমাদের যা করার করতে হবে। কি তুমি বুঝতে পারলে তো? কিছু বলছো না যে? তখনই বলতে থাকে, আমি কিছু বুঝতে পারছি না যে কি বলবো, আমার কাছে পুরো বিষয়টাই একটা কৌতূহলী লাগছে। আমি জানি না শোভাকে কি করে সামলাবো, ওদিকে ঋষির যে কি অবস্থা করেছে ওরা, কিচ্ছু বুঝতে পারছি না। সত্যি কথা বলতে গেলে খুবই চিন্তা হচ্ছে। অন্যদিকে ঋষির কথা ভেবে ভেবে ঋষির মায়ের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর অন্যদিকে উজি নিজেকে তৈরি করছে। তার মধ্যেই নিশা বলে, বাবা হঠাৎ করে সিঁদুর টিঁদুর পড়ছিস এত, কি ব্যাপার বলতো? তুই কি এই নাটকটাকে সত্যি বলে মেনে নিয়েছিস নাকি? উজি বলে, কার জন্য পড়ছি এই সিঁদুরটা? তোর জন্য আমাকে পড়তে হচ্ছে। তুই যদি ঠিক সময় আসতিস তাহলে এই দিনটা আমাকে আর দেখতে হতো না দিদি। তোকে বারবার করে বলেছিলাম একসাথে দুটো কাজ করতে যাস না, দেখলি তো একটা কাজ হলো আর একটা কাজ কিন্তু হলো না।
নিশা বলে, তুই এত চিন্তা করিস না, প্ল্যান এ হয়নি তো কি হয়েছে, প্ল্যান বি ভাবা আছে, যেমনটা করার তেমনটাই হবে, তুই শুধু দেখতে থাক কতদূর কি করতে পারি। উজি বারবার করেই নিশাকে সাবধান করতে থাকে, কিন্তু নিশা কিছুতেই কোনো কথা পাত্তা দেয় না। উজি তখন বলে, তুই কিন্তু ভুলে যাচ্ছিস যে আমি ঋষি ব্যানার্জির স্ত্রী, আমি কিন্তু তোর বিরুদ্ধে কড়া স্টেপ নিতে পারি। নিশা বলে, হ্যাঁ এখন তুই অনেক কিছুই পারিস, তোকে দেখে সেটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে, তোর যা ইচ্ছা কর, তুই আমাকে এসব কথা বলতে আসবি না। এর মধ্যেই চলে এসেছে শোভা দেবী আর বলে, তুমি তৈরি হয়ে নিয়েছো? স্বামীটাকে তো নিয়ে গেলে, ফিরিয়ে আনতে পারলে না মা? জ্যোতি তখন মানে উজি তখন বলে, আমি চেষ্টা করেছিলাম আন্টি, সরি, তবে আমি কথা দিচ্ছি আমি ঋষি ব্যানার্জিকে ঠিকই খুঁজে নিয়ে আসবো। যেই ঋষি ব্যানার্জির সাথে এই অন্যায়টা করুক না কেন আমি তাকে ছেড়ে কথা বলবো না। শোভাদেবী বলে, তোমার এই মনের জোর দেখেই আমি অনেক জোর পাচ্ছি জ্যোতি। আমি চাই আমার ছেলেটা যেন তাড়াতাড়ি ফিরে আসুক, ওকে না পেয়ে আমার যে কী অবস্থা হয়েছে সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না। এর মধ্যে জ্যোতিও ভাবে, দিদি কোথায় রেখেছি ঋষি ব্যানার্জিকে, কি করে খুঁজে বার করব। এর মাঝখানেই দেখা যায় ঋষিদের যে কুলদেবতা ছিল সেই মন্দিরেই পুজো দিতে যাওয়ার কথা উজি। আর উজি তখন ভাবে সবটা কি করে সামলাবে। এর মধ্যেই ঋষিকে তো কিডন্যাপ করে নিয়ে রাখা হয়েছে একটা গুদাম ঘরের মধ্যে। ঋষি পালানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই আর কিছু হয় না। এরপর গুন্ডাগুলো এসে বলে, অত সহজ না, যেরকম বান্ধন দিয়েছি সেই বান্ধন ছেড়ে বেরোনোটা একদমই ডিফিকাল্ট। অন্যদিকে ঋষি বলে, কে আপনারা, কেন আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছেন এখানে, আমি কি করেছি? কিন্তু তারা কিছুই বলতে চায় না। এইদিকে উজি আবারও কথা বলে নিশার সাথে আর বলে, দিদি সময় আছে এখনও, তুই ছেড়ে দে ঋষি ব্যানার্জিকে, ঋষি ব্যানার্জির সাথে এই অন্যায়টা হতে দিস না দিদি, এরপর কিন্তু তুই ধরা পড়ে যাবি। কিন্তু নিশা সেটার ভয় পায় না আর বলে, ভানুটা এখনও ফোন করছে না কেন, কখন ফোন করবে কে জানে। তার মাঝখানেই চলে এসেছিল নিহারিকা আর ঐশী আর বলে, কি ব্যাপার দিদি আর বোনের এত কি কথা হচ্ছে? নিহারিকা বলে, এই যে বিভা, তুমি মনে হয় তোমার বোনের জীবনে ভীষণ নাক গলাও তাই না? প্রতিটা সিদ্ধান্তে তুমি ওর পাশে থাকো। নিশা বলে, কি করবো বলুন, আমার তো একমাত্র বোন তাই না, ওর পাশে থাকবো না তো আর কার পাশেই বা থাকবো, সেজন্যই তো আমাকে ওর পাশে থাকতে হচ্ছে। আপনি এসব নিয়ে এত ভাববেন না। নিহারিকা বুঝতে পারে এই বিভার মধ্যেই কোনো গণ্ডগোল আছে, কিন্তু কি সেই গণ্ডগোল সেটাই খুঁজে বার করতে হবে। অন্যদিকে দেখা যায় কাকুমণি দুর্জয় নিজেদের মতন করে চেষ্টা করতে থাকে। দুর্জয় বলে যে আমি একজন এথিক্যাল হ্যাকারের সাথে কন্ট্যাক্ট করছি, দেখছি যদি কোনো ব্যবস্থা করতে পারি। আর শঙ্খ বলে, আমি সিকিউরিটি টিমের সাথে কথা বলছি, দেখা যাক কতদূর কি করা যায়। তার মাঝখানেই ফোন এসে গেছে কাকুমণির কাছে। ফোন করেছে ভানু আর গলা চেঞ্জ করে বলে, আপনার ভাইপো ঋষি ব্যানার্জি আমাদের হেফাজতেই রয়েছে, তাকে যদি বাঁচাতে চান তাহলে আপনাদের ক্ষতিপূরণ দিতে হবে। আর এই বলেই ফোনটা কেটে দেয়। তখন কাকুমণি বলে, জানতাম এরকম একটা ফোন আসবে, এখন ওদের কাছ থেকে আমাদের শুধু সময় চাইতে হবে, সময়ের পর সময় চেয়ে ওদেরকে বিভ্রান্ত করতে হবে আর তারপরেই ওদেরকে ধরতে হবে। দুর্জয় বলে, নাম্বারটা পুলিশকে দিয়ে দাও, পুলিশ দেখুক ট্র্যাক করে যদি খুঁজে পায় কিছু। এর মধ্যে উজি চলে গেছে মন্দিরে পুজো দিতে, অর্থাৎ ঋষিদের বাড়ির যে মন্দিরটা রয়েছে সেখানে। মনে মনে উজি বলে, আমি জানি আমি অন্যায় করছি, আমি যে অন্যায়টা করছি সেটা চরমতম অপরাধ হচ্ছে। ঋষি ব্যানার্জি তো আমার শত্রু, ঋষি ব্যানার্জির ওপরে তো আমার রাগ হওয়াই উচিত, কিন্তু কেন পারছি না রাগ করতে? ঋষি ব্যানার্জিকে না পেয়েই ওই যেই মন্দিরে পুজো দিতে গেছিল ঋষি আর উজি, সে মন্দিরে একাই পুজো দিয়ে এসেছিল উজি। আর এরপর ভাবে, সত্যিই তো আজ আমার শত্রুকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, আমার তো দারুণ খুশি হওয়ার কথা, কিন্তু খুশি না হয়ে আমার মনের মধ্যে শুধু ভয়, আমার মনের মধ্যে চিন্তা, আমার মনের মধ্যে কেন এত ঝড় উঠছে, ঋষি ব্যানার্জিকে কিডন্যাপ করা আমার যে কেন এত কষ্ট হচ্ছে আমি তো বুঝতে পারছি না। এর মধ্যে ঐশী তখন বলে, ভাইকে কিভাবে যে খুঁজে বার করব কিচ্ছু মাথায় আসছে না, তবে এই অপরাধটা যেই করুক না কেন সে একদমই পার পাবে না, উচিত শিক্ষা পাবে সে। এরপরে নিশা বেরোবে বলে ঠিক করে আর সবাইকে বলে, আমাকে একটু বেরোতে হবে, আমার এই বোনের দায়িত্বটা আমি আপনাদের কাছে দিয়ে গেলাম, মাথায় রাখবেন আমার বোনের যেন কোনো ক্ষতি না হয়। এই বলেই বিভা বেরিয়ে যায়। অন্যদিকে যে নাম্বার থেকে ফোন আসছে সেগুলোকে কোনোভাবেই ট্র্যাক করা যাচ্ছে না। তখনই ঐশী বলে, একজন বলে গেল না যে নাম্বার এত সহজে ট্র্যাক করা যাবে না, বিভা বলে গেল। আর বিভার ওপরেই সবাই সন্দেহটা করতে থাকে।